সম্মানিত দর্শকবৃন্দ, আজকে নতুন ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা স্মার্ট কার্ড থেকে ছবি ক্রপ করে এনে সেটা রঙিন পাসপোর্ট সাইজে পরিণত করবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আমরা যারা নতুন আছি, ফটোশপের কাজ টাজ করতেছি, তাদের কাছে অনেক কাজ আসে যেগুলো স্মার্ট কার্ড থেকে ছবি বের করা নতুনদের কাছে এটা খুব কঠিন মনে হয় এবং এটা ফটোশপের মাধ্যমে সরাসরি করতে গেলে কিন্তু অনেক সময় লাগে এবং নতুনদের কাছে অনেক কঠিন একটি উপায়। তো বন্ধুরা, আজকে ভিডিওটা নতুনদের জন্য এবং পুরাতনদের জন্য, সবার জন্য। তো আমরা এই ছবিটাকে সর্বপ্রথম রেজিস্টার করে নেব এটা ফ্রি ওয়েবসাইটের মাধ্যমে। এর জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে আসব। ক্রোম ব্রাউজারে আসার পর আমরা টাইপ করব A I is dot A I register dot com. করার পর এজের একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। আমরা এখানে ইমেজটি আপলোড করে দেব। ইমেজটি আপলোড করার পর বাম সাইডে দেখেন জেনারেট একটি অপশন আছে, এই জেনারেটে আমরা ক্লিক করে দেব। জেনারেটে ক্লিক করার পর কিছুক্ষণ সময়ের মধ্যেই কিন্তু ছবিটি রেজিস্টার করে দেবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দশ সেকেন্ডের মধ্যে আমাদের ছবিটা রেজিস্টার করে দিয়েছে। আমরা দেখবো আমাদের আগের ছবিটা এমন, আর ছবিটাকে রেজিস্টার করে একদমই ক্লিন করে দিয়েছে। আমরা এই ছবিটা এখান থেকে ডাউনলোড, উপরে ডাউনলোড অপশন আছে, এখান থেকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করলে হয়ে গেলে আমরা এখান থেকে যদি ছবিটাকে আপলোড করি, আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা কত সুন্দর করে কিন্তু এআই আপনার ফ্রি একটি ওয়েবসাইটের মাধ্যমে তৈরি হয়ে গেছে। এখান থেকে আপনারা টুলের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড এডিট করে ছবিটিকে পাসপোর্ট রঙিন ছবিতে রূপান্তরিত করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।